সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
এই পৃথিবীর মধ্যে যে আমরা বাস করতেছি, আমরা কি সামাজিকভাবে বাস করি না?
পৃথিবীর মধ্যে যে আমরা বাস করতেছি, আমরা কি সামাজিক ভাবে বাস করি না?
কি বলেন?
কি বলেন?
আমরা এই যে এটা তো একটা মহল্লার মসজিদ, এটা সামাজিক মসজিদ না?
আমরা এটা সামাজিক মসজিদ না, এটা কোনো ব্যক্তিগত মসজিদ?
না এটা কোনো এক ব্যক্তির ব্যক্তিগত মসজিদ? জোরে বলেন, ব্যক্তিগত না সামাজিকভাবে মসজিদ?
ধরে বলেন, সামাজিকভাবে মসজিদ।
তাহলে এই সামাজিকভাবে আমরা বাস করি, আর আর এই সামাজিকভাবে বাস করতে গেলে মানুষ পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল।
তাহলে সামাজিকভাবে আমরা বাস করি, আর সামাজিকভাবে বাস করতে গেলে মানুষ উপর নির্ভরশীল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পরস্পর পরস্পরের প্রতি নির্ভরশীল, এ কারণেই তারা পাশাপাশি ঘরবাড়ি বানায়, ঠিক না?
পরস্পর পরস্পরের প্রতি তারা পাশাপাশি ঘর বাড়ি বানায়,
এই যে পাশাপাশি একটার সাথে আরেকটা লাগায় লাগায় ঘরবাড়ি বানাইছেন, তার মানে কি মানুষ পাশাপাশি বাস করে এবং একজনের সাহায্য আরেকজনের দরকার আছে না নাই?
তার মানে কি পাশাপাশি বাস করে দরকার আছে না নাই?
সুখে দুঃখে বিপদে আপদে এবং অন্যের সাহায্য সহযোগিতা আমাদের সকলেরই দরকার আছে না নাই?
সুখে দুঃখে বিপদে আপদে এবং অন্যের সাহায্য দরকার আছে না নাই?
সকলের দরকার। এই জন্য মানুষ হলো সামাজিকভাবে বাস করে, আর এই জন্য এই সামাজিক কিছু কথাও আমাদের, সামাজিক কিছু বিষয় আমাদের জানা দরকার আছে না নাই?
সকলের দরকার। এই জন্য মানুষ সামাজিকভাবে বাস করে। আর এই জন্য এই সামাজিক কথাও আমাদের সামাজিক আমাদের জানা দরকার আছে না নাই?
সম্মানিত মুসল্লিয়ানি করম, এই জন্য সামাজিকভাবে আমাদেরকে জাতি, ধর্ম, বর্ণ এবং গোত্র, এলাকার সকল প্রতিবেশীর সাথে সহাবস্থানে বাস করার জন্য আমাদেরকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে।
সামাজিকভাবে আমাদের জাতি, ধর্ম, বর্ণ এবং গোত্র, এলাকার সকল প্রতিবেশীর সাথে সব বাস করার জন্য আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে।
ইসলাম আমাদেরকে কিছু নির্দেশনা দিয়েছেন।
ইসলাম আমাদের নির্দেশনা দিয়েছে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াত, তিন নাম চার নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাগুলো বলে দিয়েছেন যে একজন আরেকজনের প্রতিবেশী হবে, আর প্রতিবেশী প্রতিবেশীর উপকার করা লাগবে, প্রতিবেশী প্রতিবেশীকে সাহায্য সহযোগিতা করা লাগবে।
কারীমের সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত, তিন নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাগুলো বলে দিয়েছেন যে একজন আরেকজনের প্রতিবেশী হবে, আর প্রতিবেশী প্রতিবেশীর উপকার করা লাগবে, প্রতিবেশী প্রতিবেশীকে সাহায্য সহযোগিতা করা লাগবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুখে দুঃখে বিপদে আপদে প্রতিবেশী প্রতিবেশীর কাছে দৌড়িয়ে যাবে, যেতেই হবে।
সুখে দুঃখে বিপদে আপদে প্রতিবেশী প্রতিবেশীর কাছে দৌড়িয়ে যাবে, যেতেই হবে।
এটা ইসলাম আমাদেরকে বলে দিয়েছেন।
এটা ইসলাম আমাদের বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে হাদিস নাই।
এর মধ্যে হাদিস নাই।
আপনারা এই যে সূরা মাউন, সূরা মাউন তো সবাই পারেন, পারেন না?
আপনারা এই যে সূরা মাউন, মাউন তো সবাই পারেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু, এই সূরার নাম হচ্ছে সূরাতুল মাউন।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, এই সূরার নাম হচ্ছে সূরাতুল মাউন। এই সূরার শেষ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন ওয়ামনাউনাল ওয়ামনাউনাল মাউন।
শেষ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ওয়ামনাউনাল ওয়ামনাউনাল মাউন, আল্লাহ তাআলা এই সূরার শেষ আয়াতের ওয়ামনাউনাল মাউন, এর মাধ্যমে আল্লাহ তাআলা মাউন শব্দের অর্থ হলো ব্যবহৃত জিনিস।
আল্লাহ তাআলা এই সূরার শেষ আয়াতের মধ্যে নিয়ে আসলেন ওয়ামনাউনাল মাউন। এর মাধ্যমে আল্লাহ তাআলা মাউন শব্দের অর্থ হলো ব্যবহৃত জিনিস। মাউন শব্দের অর্থ কি?
মাউন শব্দের অর্থ কি?
ব্যবহৃত জিনিস। তাহলে সূরার নামও ব্যবহৃত জিনিস।
ব্যবহৃত জিনিস। সূরার নামও ব্যবহৃত জিনিস।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এর মাধ্যমে বুঝাইতে চাইলেন যে তোমরা যে সামাজিকভাবে বসবাস করো, সমাজবদ্ধভাবে যে তোমরা বসবাস করো, সমাজবদ্ধভাবে বসবাস করতে গেলে তোমাদের প্রতিবেশী যারা আছে তাদের দুঃখে কষ্টে বিপদে আপদে এমনকি সুখে তোমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলে একাত্মতা ঘোষণা করে তারপরে তোমরা মিলেমিশে থাকবা।
আল্লাহ তাআলা আমাদেরকে এর মাধ্যমে বুঝাইতে সামাজিকভাবে বসবাস, সমাজবদ্ধভাবে বসবাস করো, সমাজবদ্ধভাবে বসবাস করতে গেলে যারা আছে তাদের দুঃখে কষ্টে বিপদে আপদে এমনকি সুখে তোমরা তাদের সাথে কাঁধে কাঁধ তারপরে তোমরা মিলেমিশে থাকবা।
কার বাণী? কার কথা? আল্লাহর কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বল তিনি এই ব্যাপারে হাদিসের মধ্যে বলেছেন যে নিজে পেট ভরে খেলে কিন্তু তোমার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় থাকলো, পরিপূর্ণ ইমানদার তুমি হতে পারলে না।
আল্লাহর কথা। আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে নিজে পেট ভরে খেলে কিন্তু তোমার অবস্থায় থাকলো, পরিপূর্ণ ইমানদার তুমি হতে পারলে না।
সুবহানাল্লাহ কোন। কার কথা?
সুবহানাল্লাহ।
আর রাহমাতুল্লিল আলামিন তিনি বলছেন যে তুমি পেট ভরে খেলে কিন্তু তোমার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় আছে, আর তার তুমি খোঁজ খবর না নিয়ে তুমি যে পেট ভরে খেলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারলে না।
রাহমাতুল্লিল আলামিন তিনি বলছেন, পেট ভরে খেলে ক্ষুধার্ত অবস্থায় আছে, আর তার খবর না করে খেলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারলে না।
সম্মানিত মুসল্লিয়ানে কারাম, এটা বাইহাকির হাদিস।
এটা বাইহাকির হাদিস।
এই জন্য আমাদের প্রতিবেশী যারা আছে তাদের খোঁজ খবর নেওয়া দরকার আছে না নাই?
আমাদের প্রতিবেশী যারা নেওয়া দরকার আছে না নাই?
আরেকটা হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা জিনিস মুসলমানদের অন্তর্ভুক্ত।
একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা জিনিস মুসলমানদের অন্তর্ভুক্ত।
মুসল প্রকৃত মুসলমান হওয়ার জন্য তিনটা জিনিস অন্তর্ভুক্ত।
প্রকৃত মুসলমান হওয়ার জন্য তিনটা জিনিস অন্তর্ভুক্ত।
এর মধ্যে হচ্ছে প্রশস্ত বাসস্থান, যেখানে আপনি সুন্দরভাবে বসবাস করতে পারবেন।
এর মধ্যে হচ্ছে প্রশস্ত বাসস্থান, যেখানে সুন্দরভাবে বসবাস করতে পারবেন।
দুই নম্বরে হলো আপনার সৎ প্রতিবেশী দরকার।
দুই নম্বর হলো আপনার সৎ প্রতিবেশী দরকার।
আপনার প্রতিবেশী হতে হবে সৎ।
আপনার প্রতিবেশী হতে হবে সৎ, অসৎ আপনার ঘুমও হবে না, টেনশনও শেষ হবে না।
অসৎ যদি হয় তাহলে তো আপনার ঘুমও হবে না, টেনশনও শেষ হবে না। কথা বলেন, এই জন্য প্রতিবেশী হতে হবে কি?
প্রতিবেশী হতে হবে সৎ প্রতিবেশী হতে হবে।
সৎ প্রতিবেশী হতে হবে। আর তিন নম্বর হলো চমৎকার একটা যানবাহন।
আর তিন নম্বর হলো চমৎকার একটা যানবাহন।
যেরকম তৎকালীন সময়ে চমৎকার যানবাহন অশ্বারোহী ছিল, যেরকম এরা ঘোড়া অথবা তারা উটের উপর আরোহণ করেছিল, এটা তৎকালীন সময়ের কথা।
যেরকম তৎকালীন সময়ে চমৎকার যানবাহন অশ্বারোহী ছিল, যেরকম এরা ঘোড়া অথবা তারা উটের উপর আরোহণ করেছিল, তৎকালীন সময়ের কথা।
তো বর্তমানে চলার জন্য তো একটা আরোহণ দরকার আছে, আছে না নাই?
বর্তমানে চলার জন্য একটা আরোহণ দরকার আছে না নাই?
অনেকে কয় হুজুর আমার তো প্রাইভেট কার আছে। প্রাইভেট কার মানে ওই যে মোটর সাইকেলের কথা বলে।
মোটর সাইকেলের কথা মোটর সাইকেল রাস্তার
মোটর সাইকেল রাস্তার মধ্যে যখন নিয়ে যুবকেরা যায়, মনে হয় যেন এটা মরণ সাইকেল।
মনে হয় যেন এটা মরণ সাইকেল।
কথা বলেন, এরকম দেখছেন কিনা?
এরকম দেখছেন কিনা?
আল্লাহ তাআলা যুবকদেরকে হেফাজত করো।
আল্লাহ তাআলা যারা মোটর সাইকেল আপনার চালায় আপনাদের পরিবারের তাদের ঠান্ডা সেরে চালাইতে মোটর সাইকেল যেন সাইকেল না হয়ে যায়।
যারা মোটর সাইকেল আপনারা চালান বা চালায় আপনাদের পরিবারের মধ্য থেকে, তাদেরকে ঠান্ডা সেরে চালাইতে বলবেন, মোটর সাইকেল যেন তার মরণ সাইকেল না হয়ে যায়। আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করেন, বলেন আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হাদিসের মধ্যে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা যখন কাউকে হাদিয়া দিবা, হাদিয়া দিতে গেলে প্রাধান্য দিবা তোমার নিকটতম প্রতিবেশীকে।
হাদিসের মধ্যে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কাউকে হাদিয়া হাদিয়া দিতে গেলে প্রাধান্য দিবা তোমার নিকটতম প্রতিবেশীকে।
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার দরজা থেকে যার দরজা, যেই প্রতিবেশীর দরজা অতি নিকটে কাছে, তুমি হাদিয়া দেওয়ার বেলায় তাকে তুমি আগে হাদিয়া দিবা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার যার দরজা, যেই প্রতিবেশীর দরজা অতি নিকটে হাদিয়া দেওয়ার তাকে তুমি আগে হাদিয়া দিবে।
সুবহানাল্লাহ কোন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য আমরা আমরা তো হাদিয়া দেই, হাদিয়া দেই না?
সুবহানাল্লাহ। তো মুসলিম এই জন্য হাদিয়া দেই, হাদিয়া দেই না, অনেককে আমরা হাদিয়া দিই।
অনেক সময় অনেককে আমরা হাদিয়া দেই। এই জন্য রাসূল বললেন যে তোমার তোমার ঘরের অর্থাৎ তোমার দরজা থেকে যেই প্রতিবেশী সবচেয়ে কাছে, ওই হলো তোমার কাছে সবচেয়ে বেশি হকদার।
এই জন্য রাসূল বলেন তোমার দরজা থেকে যেই প্রতিবেশী সবচেয়ে কাছে ওই হলো তোমার সবচেয়ে বেশি হক।
এই ব্যাপারে, হাদিয়ার ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
এই ব্যাপারে হাদিয়া আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার করুন, বলেন আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, কিয়ামতের দিন কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে যেই মামলা সর্বপ্রথম উত্থাপিত হবে, তোলা হবে, সেটা হলো দুই প্রতিবেশীর মামলা তোলা হবে।
মুসলিম তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিয়ামতের দিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যে মামলা সর্বপ্রথম হবে হবে সেটা হলো দুই প্রতিবেশীর মামলা তোলা হবে।
কার মামলা?
কার মামলা?
দুই প্রতিবেশীর মামলার বিচার আগে হবে, আল্লাহ তাআলা আগে করবেন।
প্রতিবেশীর মামলার আগে হবে, আল্লাহ তাআলা আগে করবেন।
এই জন্য প্রতিবেশী যদি ভালো থাকে, মিলেমিশে থাকে, একেবারে যদি তাদের মধ্যে ঝগড়া ফাসাদ কলহ এগুলো যদি না হয়, বিচারের সম্ভাবনা আছে?
এই ভালো থাকে, মিলেমিশে একেবারে যদি তাদের মধ্যে ঝগড়া ফাসাদ কলহ বিচারের আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই দিন থেকেও হেফাজত করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সেই দিন থেকে করুন, বলেন আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এরকম ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রতিবেশী লোকটা যদি ভালো হয় তাহলে তোমার সব কিছু ভালো, এবং প্রতিবেশী যদি তোমাকে ভালো বলে তাহলে তুমি ভালো, আর প্রতিবেশী যদি তোমাকে খারাপ বলে তাহলে তুমি খারাপ।
এরকম ভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রতিবেশী লোকটা যদি ভালো হয় তাহলে তোমার সব কিছু ভালো, এবং প্রতিবেশী ভালো বলে তাহলে তুমি ভালো, আর প্রতিবেশী যদি তোমাকে খারাপ বলে তাহলে তুমি খারাপ।
দূরের মানুষ, আপনারা, আমি হোসেন মার্কেটে যে জুমার দিনে আসি, আমার প্রতিবেশীরা বলতে পারবে আসলে আমি বাড়ির এলাকায় কিরকম লোক, ঠিক কিনা বলেন?
দূরের মানুষ, আপনারা জুমার দিন আমার বলতে পারবে আসলে আমি বাড়ির এলাকায় কিরকম লোক, ঠিক না?
আপনারা তো একদিনে দুই ঘন্টা বা তিন ঘন্টার জন্য আসি, এখানে কতটুকু চিনেন বা জানেন, এটা সবার বেলা, শুধু আমার বেলা না।
আপনারা আসি চিনেন বা জানেন, সবার বেলা, শুধু আমার বেলা।
এরকম এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার প্রতিবেশী যদি বলে তুমি তুমি ভালো, তাহলে তুমি সত্যিকারের ভালো।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার প্রতিবেশী বলে তুমি ভালো, তাহলে তুমি সত্যিকারের ভালো।
তোমার প্রতিবেশী যদি বলে যে তুমি মন্দ, তাহলে তুমি আসলেই মন্দ।
তোমার প্রতিবেশী বলে যে তুমি মন্দ, তাহলে তুমি আসলেই মন্দ।
এই জন্য প্রতিবেশীর সাথে আমরা আচরণ কি খারাপ করব না ভালো?
এই জন্য প্রতিবেশীর সাথে খারাপ করবো না ভালো।
প্রতিবেশী যদি আমাদেরকে ভালো বলে তাহলেই আমরা ভালো।
প্রতিবেশী যদি বলে তাহলে কারণ আমি আমার জানা যায় অনেক দূর থেকে লোক আসবে, লোক যারা আসবে তারা কিন্তু আমার প্রতিবেশী, আমার কবর খোদাই করবে আমার প্রতিবেশী, আমার ব্যবস্থা করবে আমার প্রতিবেশী।
কারণ আমি যখন মৃত্যুবরণ করব, আমার জানা যায় অনেক দূর থেকে লোক আসবে না, লোক যারা আসবে তারা কিন্তু আমার প্রতিবেশী। আমার কবর খোদাই করবে আমার প্রতিবেশী, আমার গোসলের ব্যবস্থা করবে আমার প্রতিবেশী, ঠিক কিনা বলেন? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য প্রতিবেশীর দিকে আমাদের এরকম খেয়াল রাখতে হবে।
সম্মানিত মুসলিম, আমাদের এরকম খেয়াল রাখতে হবে।
তারপরে আরেকটা হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যখন কোনো বাড়ি বানাবা, তোমার প্রতিবেশীর ঘরটা হলো একতলা টিনের ঘর, তুমি সেখানে তোমার চারটা ছেলে, তোমার চারতলা একটা বিল্ডিং করা দরকার, তখন তুমি তোমার প্রতিবেশীর পারমিশন তুমি নিবে।
তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বাড়ি বানাবা, তোমার প্রতিবেশীর ঘরটা হলো টিনের ঘর, তুমি সেখানে বিল্ডিং করা দরকার, তখন তোমার প্রতিবেশী পারমিশন তোমার প্রতিবেশীকে বলবে, বাইরে আমার তো চারটা জায়গায় হয় না, আমাকে তো বিল্ডিং একটু বড় করতে হবে, আমি কি করব?
তুমি তোমার প্রতিবেশীকে বলবে, বাইরে আমার তো চারটা ছেলে, এই ছোট্ট জায়গায় হয় না, আমাকে তো বিল্ডিংটা একটু বড় করতে হবে, আমি কি করব এখন? তখন সে কি আপনাকে নিষেধ করবে?
তখন সে কি আপনাকে নিষেধ করবে?
বলে নিষেধ করবে।
বলে নিষেধ করবে।
রাসূল বললেন তার বাড়ির আলো বাতাস তুমি যে আটকিয়ে দিচ্ছ বড় বিল্ডিং, উঁচা বিল্ডিং করে, তুমি তোমার প্রতিবেশীর কাছ থেকে অনুমতি নিয়ে নাও, তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে বরকত মনে করি যে বরকত আছে।
রাসূল বললেন, তার বাড়ির আলো বাতাস তুমি আটকিয়ে দিচ্ছ উঁচা বিল্ডিং করে, তোমার প্রতিবেশীর কাছ থেকে অনুমতি, তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকত মনে করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য প্রতিবেশীর সাথে এরকম ভাবে মিলেমিশে থাকতে হবে।
সম্মানিত মুসলিম প্রতিবেশীর সাথে এরকম ভাবে মিলেমিশে থাকতে হবে।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বলেছেন, সেটা হলো এই যে যখন আপনি বাড়ির মধ্যে কোনো ভালো একটা তরকারি পাকাবেন, তখন এই তরকারির ঘ্রাণ যদি প্রতিবেশীর বাড়ি যায় তাহলে প্রতিবেশীকে দিয়ে খাওয়ার কথা বলেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বলেছেন, সেটা হলো এই যে যখন আপনি বাড়ির মধ্যে ভালো একটা তরকারি পাকাবেন, তখন এই তরকারির ঘ্রাণ প্রতিবেশীর বাড়ি যায়, তাহলে প্রতিবেশীকে দিয়ে খাওয়ার কথা বলেছেন।
সুবহানাল্লাহ। রাসূল বললেন যে যদি বেশি না থাকে তাহলে পানিটা একটু বাড়ায় দাও, জোলটা একটু বেশি দাও, ওই জোল থেকে কিছু মিশিয়ে তারপরে তুমি একটু দিয়ে, সামান্য কিছু দিয়ে হলেও তুমি প্রতিবেশীকে দিয়ে হলেও তুমি খাও।
রাসূল বললেন বেশি না থাকে পানিটা একটু বাড়ায় দাও, ঝোলটা একটু বেশি দাও, ওই ঝোল থেকে মিশিয়ে তারপরে তুমি একটু কিছু দিয়ে হলেও প্রতিবেশীকে দিয়ে হলেও তুমি খাও, কারণ প্রতিবেশীর নাকের মধ্যে তোমার বাড়ির গন্ধ গেছে, ঘ্রাণ গেছে, তার তার বাড়িতে নাই, এই জন্য তোমার সুবহানাল্লাহ বলবেন না?
কারণ প্রতিবেশীর নাকের মধ্যে তোমার বাড়ির তরকারির গন্ধ গেছে, ঘ্রাণ গেছে, কিন্তু তার তো হয়তো সামর্থ্য নাই বা তার বাড়িতে নাই, এই জন্য তুমি তোমার প্রতিবেশীকে দিয়ে খাবে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হক আমাদেরকে এভাবে আদায় করতে বলেছেন।
সম্মানিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হক আমাদেরকে এভাবে আদায় করতে বলেছেন।
তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতিবেশীকে সহযোগিতা, প্রতিবেশী যদি তোমার কাছে কোনো সহযোগিতা চায় তাহলে তুমি তাকে সহযোগিতা করবা।
তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতিবেশীকে সহযোগিতা, প্রতিবেশী যদি তোমার কাছে সহযোগিতা চায় তাহলে তুমি তাকে সহযোগিতা করো।
কোনো সহযোগিতা যদি চায়, মনে করেন প্রতিবেশী আপনার পাশে, আমাদের পাশে আশেপাশে বাড়ি করে না অনেকে, বাড়ি করে তো একজনে মনে করেন যে পাঁচ গাড়ি ইট আনলো, ইট আনতে গাঁততে গাঁততে সর্বশেষ দেখা গেল যে পঞ্চাশটা বা বিশটা ইটের টান পড়লো, আরেকজন কাজ করতেছে কিন্তু তার ওখানে বেশি আছে, এখনই তার লাগতেছে না।
সহযোগিতা যদি চায়, মনে করেন বাড়ি করে তো একজনে মনে করেন যে পাঁচ গাড়ি সর্বশেষ বিশটা ইট আরেকজন তার ওখানে বেশি আছে, এখনই তার
তখন তার কাছে যদি বলা হয় যে ভাই আমার এখানে মাত্র বিশটা ইট হলে হয়ে যায়, আমি তোমাকে দাম দিয়ে দিব অথবা বিশটা ইট পরে তোমাকে আনিয়ে দিব, তুমি আমাকে দাও, তখন এটা কি বলেন, এটা দেওয়া দরকার আছে না নাই?
ভাই আমার এখানে মাত্র বিশটা ইট হলে হয়ে যায়, আমি তোমাকে দাম দিয়ে দিব অথবা পরে আনিয়ে দিব, তুমি আমাকে দাও, তখন এটা কি দেওয়া দরকার আছে না?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ধরনের সহযোগিতা প্রতিবেশী যদি তোমার কাছে চায় অবশ্যই করা লাগবে, এটা হলো প্রতিবেশীর হক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই ধরনের সহযোগিতা অবশ্যই করা লাগবে, এটা হলো প্রতিবেশীর হক।
এটা কি প্রতিবেশীর হক?
এটা কি প্রতিবেশীর হক?
আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন যে প্রতিবেশী যদি তোমার কাছে ধার অথবা কর্জ টাকা অথবা কিছু একটা চায়, অনেকে আছে না যে দাও চায়, প্রতিবেশীর কাছে তার ভালো একটা দাও নাই, ভালো একটা কুড়াল নাই লাকড়ি ফাড়ার জন্য, অথবা দেখা গেছে ভালো একটা কোদাল নাই, জমিতে একটা গর্ত করবে, একটা কিছু একটা লাগাবে এই জন্য, তখন প্রতিবেশীর কাছে যদি চাওয়া হয় তখন প্রতিবেশী যেন এগুলো তাকে দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন যে প্রতিবেশী তোমার কাছে দান অথবা কর্জ টাকা অথবা কিছু একটা চায়, অনেকে আছে না যে দাও চায়, তার ভালো একটা দাও নাই, ভালো একটা কুড়াল নাই লাকড়ি, অথবা দেখা গেছে ভালো একটা কোদাল নাই, গর্ত কিছু একটা লাগাবে, তখন প্রতিবেশীর কাছে যদি চাওয়া হয় প্রতিবেশী যেন তাকে দেয়।
সুবহানাল্লাহ কন্যা। একটা গর্ত, একটা বাঁশের খুঁটি আপনি মাটির মধ্যে গাড়বেন, একটা সবালের দরকার, আপনার নিজের নাই কিন্তু প্রতিবেশীর কাছে আছে, চাইলে দিবেন না দিবেন না?
সুবহানাল্লাহ। একটা গর্ত, একটা বাঁশের মাটির মধ্যে একটা সমাজের দরকার, আপনি কিন্তু প্রতিবেশীর কাছে আছে, চাইলে দিবেন না দিবেন না?
কথা বলেন, দিবেন কি দিবেন না?
কথা বলেন, দিবেন কি দিবেন না?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এগুলো হলো প্রতিবেশীর হক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এগুলো হলো প্রতিবেশীর হক।
রাসূল আরো বলেছেন প্রতিবেশীর হকের মধ্যে আরো হলো প্রতিবেশী যদি অসুস্থ হয়ে যায় তখন তাকে দেখতে যাওয়া, এটাও রাসূলের একটা সুন্নাহ।
রাসূল আরো বলেন প্রতিবেশীর হকের মধ্যে আরো হলো প্রতিবেশী যদি অসুস্থ হয়ে যায় তখন তাকে দেখতে, এটাও রাসূলের একটা সুন্নাহ।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমার প্রতিবেশী যদি মৃত্যুবরণ করে তখন তুমি তার জানাজায় অংশগ্রহণ করবা, তার জানাজায় অংশগ্রহণ করবা, তার জন্য দোয়া করবা।
তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমার প্রতিবেশী মৃত্যুবরণ করে তার জানাজায় অংশগ্রহণ, তার জানাজায় অংশগ্রহণ করবা, তার জন্য দোয়া করবা।
রাসূল আরো বলেছেন যদি তোমার প্রতিবেশী তার বাড়িতে যাওয়ার জন্য রাস্তা দরকার হয় তাহলে তুমি তোমার তাকে রাস্তা আটকায় দিবা না, তাকে বাড়ি পর্যন্ত যাওয়ার একটা রাস্তা তৈরি করে দিবা।
রাসূল আরো বলেছেন যদি তোমার প্রতিবেশী তার বাড়িতে যাওয়ার রাস্তা দরকার আটকায় দিবা না, বাড়ি পর্যন্ত যাওয়ার একটা রাস্তা তৈরি করে দিবা।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এরকম ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে তোমার সামর্থ্য আছে, তুমি ফল নিয়ে এসেছো, তোমার বাড়িতে বাসার জন্য ফল নিয়ে এসেছো, কিন্তু তোমার প্রতিবেশী দেখে ফেলেছে, তুমি তাকে দুই একটা হাদিয়া দাও।
এরকম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে তোমার সামর্থ্য আছে, ফল নিয়ে এসেছো, বাসার জন্য ফল নিয়ে এসেছো, তোমার প্রতিবেশী দেখে তুমি তাকে দুই একটা হাত সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন্যা। আপনি পাঁচ কেজি দশ কেজি আম কিনে এনেছেন, প্রতিবেশী আনার সামর্থ্য নাই, আপনি তাকে দুইটা আম দিলেন অথবা দুইটা ফল, যে কোনো একটা ফল দিলেন, এতে কি আপনি আপনার কি সব শেষ হয়ে যাবে?
আপনি আম প্রতিবেশী আনার সামর্থ্য নাই, আপনি তাকে দুইটা আম দিলেন যে কোনো একটা ফল দিলেন, কি আপনি আপনার কি সব শেষ হয়ে যাবে?
না। রাসূল বলেন এই জন্য তাকে দিয়ে তারপরে তুমি খাও।
রাসূল বলেন এই জন্য তাকে দিয়ে তারপরে, অথবা দিতে না চাও, একান্তই যদি দিতে না চাও, তাহলে এরকম ভাবে লুকায় নাও তোমার প্রতিবেশী না দেখে, প্রতিবেশী যাতে না দেখে।
অথবা তুমি যদি তাকে দিতে না চাও, একান্তই যদি দিতে না চাও, তাহলে এরকম ভাবে লুকায়া নাও যাতে তোমার প্রতিবেশী না দেখে, প্রতিবেশী যাতে না দেখে। আমাদের দেশে তো এরকম দেখা যায় যে বাচ্চাদেরকে কোনো একটা জিনিস খেতে দিলে, একটা চিপস দিলে দেখা যায় যে ঘরে বসে খায় না, গেটের সামনে হাঁটতে হাঁটতে রাস্তার মধ্যে গিয়ে খাইতে এসে ভালোবাসে, বা এটা তাদের স্বভাব হয়ে গেছে।
আমাদের দেখা যায় বাচ্চাদেরকে একটা জিনিস দিলে ঘরে বসে খায় না, হাঁটতে হাঁটতে রাস্তার মধ্যে গিয়ে ভালোবাসে বা এটা তাদের স্বভাব হয়ে গেছে।
রাসূল বলেন এই ধরনের যদি তোমার বাচ্চা করে তাহলে যাদের সামনে যাবে তাদেরকেও দিয়া পরে খাবা, সুবহানাল্লাহ।
বলেন এই ধরনের তোমার তাদেরকেও দিয়া পরে খাবা।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য প্রতিবেশী আমাদেরকে অবশ্যই প্রতিবেশীর সাথে আমাদেরকে ভালো ব্যবহার করা লাগবে।
প্রতিবেশী অবশ্যই প্রতিবেশীর ভালো ব্যবহার করা লাগবে।
প্রতিবেশীর সাথে আমরা মিলেমিশে চলবো।
প্রতিবেশীর সাথে আমরা মিলেমিশে আল্লাহ তাআলা আমাদেরকে সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। না প্রতিবেশীর দোকান পোড়াবেন, দোকান ভাঙচুর, বাড়িঘর এগুলো পোড়ানো যাবে?
প্রতিবেশীর দোকান পোড়াবেন, দোকান ভাঙচুর, বাড়িঘর এগুলো পোড়ানো যাবে?
এগুলো ইসলাম কঠোরভাবে নিষেধ করেছেন প্রতিবেশীর, এগুলো করা যাবে না।
কঠোরভাবে নিষেধ করেছেন, এগুলো করা যাবে না।
প্রতিবেশীর হক আদায় করা লাগবে।
প্রতিবেশীর হক আল্লাহ তাআলা করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন।